আসসালামু আলাইকুম, আমি doctor Akifa Jahan, BHMS consultant, Cure Point consultancy. আজকে আমি আলোচনা করব নারীদের বন্ধ্যাত্ব নিয়ে। আচ্ছা, বন্ধ্যাত্ব এখন আসলে পুরো পৃথিবীতে একটা প্রকট আকার ধারণ করেছে। প্রতিটি মাই চায় যে তার কোল জুড়ে একটা ফুটফুটে সন্তান আসুক, কিন্তু সামাজিক প্রেক্ষাপটে মেয়েদের কিছু লাইফস্টাইল এবং কিছু মানে তাদের কিছু শারীরিক কিছু কারণে দেখা যাচ্ছে যে বন্ধ্যাত্ব সমস্যাটা প্রকট আকারে দেখা যাচ্ছে। এই বন্ধ্যাত্বের কারণে মেয়েদের ব্যক্তিগত, সামাজিক এবং যে পারিবারিক জীবনে অশান্তি, অশৃঙ্খলা, বিভিন্ন বিঘ্নতা দেখা যাচ্ছে। এখন আসলে বন্ধ্যাত্ব কি? বন্ধ্যাত্ব হচ্ছে কোনো দম্পতি তাদের ফার্টাইল পিরিয়ডে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত কন্ট্রাসেপটিভ কোনো মেথড ইউজ না করে থাকার পরও যদি গর্ভধারণ না করে, সেটাকে আমরা বন্ধ্যাত্ব বা Infertility বলতে পারি। বন্ধ্যাত্বের ক্ষেত্রে আমরা সাধারণত আমাদের দেশে মেয়েদেরকে দায়ী করে থাকি, কিন্তু আসলে বিষয়টা ভুল। এক্ষেত্রে আপনার মেয়েদের সমস্যা 40% ক্ষেত্রে দায়ী আছে, পুরুষের 40%, 10% ক্ষেত্রে উভয়ই দায়ী থাকে এবং 10% ক্ষেত্রে আসলে কোনো কারণ থাকে না। এখন আসি হচ্ছে বন্ধ্যাত্ব কারণ কেন এটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। প্রথমত যেটা কমন কারণ সেটা হচ্ছে ডিম্বস্ফোটনের কারণ। ডিম্বস্ফোটনের ক্ষেত্রে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হতে পারে না সঠিকভাবে। তো যদি ডিম্বাণু বের না হয় সেক্ষেত্রে কোনোভাবে গর্ভধারণ সম্ভব না। তারপর হচ্ছে দ্বিতীয়ত আপনার হরমোনাল সমস্যা আছে, যেমন থাইরয়েডের সমস্যা হতে পারে, ইনসুলিনের সমস্যা হতে পারে, প্রোল্যাকটিনের কারণে গর্ভধারণ করতে সমস্যা হয়। তৃতীয় যে ক্ষেত্রটা আছে সেক্ষেত্রে হচ্ছে ফ্যালোপিয়ান টিউবের ব্লক। দেখা যায় ফ্যালোপিয়ান টিউবের ব্লক সাধারণত ইনফেকশন, ইনফ্লামেটরি কিছু ডিসঅর্ডার, ফাইব্রয়েড এসব কারণে ফ্যালোপিয়ান টিউবের ব্লক হয়। এখন ফ্যালোপিয়ান টিউবে যদি ব্লক থাকে সেক্ষেত্রে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন সম্ভব না। আর ডিম্বাণু আর শুক্রাণু যদি মিলন না হয় তাহলে কোনোভাবেই গর্ভধারণ সম্ভব হবে না। পরবর্তীতে আমরা যে কারণটা বলতে পারি সেটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস বিষয়টা হচ্ছে আমাদের যে জরায়ুর যে টিস্যু বা কোষগুলো আছে সেটা আমাদের জরায়ু ছাড়াও এর বাহিরে কিছু জায়গায় গ্রো করে এবং মেয়েদের মাসিকের সময় জরায়ু ব্যতীত, জরায়ুতেও ব্লিডিং হয়, তার সাথে সাথে অন্যান্য যে অর্গানগুলোতে জরায়ুর টিস্যুগুলো গ্রো করেছে সেখান থেকেও ব্লিডিং হয় এবং এক সময় সেগুলো দেখা যাচ্ছে যে অনেক সময় চকলেট সিস্ট আকার ধারণ করে। এটা একটা কমন কারণ দেখা যায় এবং এই কারণে ডিম্বাণু ভালোভাবে পরিস্ফুটন হতে পারে না, সে কারণে বন্ধ্যাত্ব একটা কারণ হিসেবে এটা আমরা ধরতে পারি। তার পরবর্তীতে আমরা বলতে পারি স্ট্রেসের কথা। আমাদের বর্তমানে আমাদের যে জীবনযাপন ধরন, সেখানে আমাদের স্ট্রেসের বিষয়টা খুব বেশি। তো স্ট্রেস যদি থাকে সেক্ষেত্রে আমাদের হরমোনাল সমস্যাটা বেশি দেখা যায়। এছাড়াও আছে হচ্ছে আনকন্ট্রোল লাইফস্টাইল। দেখা যাচ্ছে যে আমাদের ডায়েট ঠিক থাকে না, আমরা ঠিকমতো পুষ্টিকর খাবার খাচ্ছি না, রক্তশূন্যতা দেখা যেতে পারে, ওজন বৃদ্ধি হয়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন মেয়েরাও স্মোক করছে, অ্যালকোহল নিচ্ছে, ঠিকমতো ঘুমাচ্ছে না, ঘুমের সমস্যা থেকে যাচ্ছে। এর কারণ, এটাও একটা কারণ হিসেবে ধরতে পারি। পরবর্তীতে যেটা বলবো আমরা সেটা হচ্ছে বয়স। সাধারণত 35-এর পর থেকে মেয়েদের গর্ভধারণের যে ক্ষমতাটা সেটা আস্তে আস্তে কমে যেতে থাকে। কারণ হচ্ছে বয়সের সাথে সাথে ডিম্বাণুর সংখ্যা কমতে থাকে। এই জন্য বয়স একটা গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে মেয়েরা তাদের কেরিয়ার দিকে ফোকাস করতে করতে তারা হচ্ছে বাচ্চা নিতে খুব দ্রুত আগ্রহী থাকে না, কিন্তু এটার একটা বিষয়ে একটা সময় থাকে, যেমন হচ্ছে 21 থেকে 28 বছর হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা সময়। 30-এর পর থেকে এটার হার আরও কমে যায়, 35-এর পর থেকে বাচ্চা ধারণ ক্ষমতা আরও বেশি কমে যায়। এজন্য বয়স একটা ফ্যাক্টর হিসেবে ধরা যায়। তারপর হচ্ছে আরেকটা কথা হচ্ছে জেনেটিক কারণ। দেখা যাচ্ছে যে তাদের বংশীয়গতভাবে যদি এরকম কোনো সমস্যা থেকে থাকে, এটাও যদি পরবর্তী যে জেনারেশন আসে তাদের ক্ষেত্রে এই বিষয়টা দেখা যেতে পারে। আচ্ছা, এখন আসি হচ্ছে এটা তাহলে করণীয় কি? করণীয় হচ্ছে যদি সঠিক সময়, সবকিছুর একটা সঠিক সময় থাকে, যে কোনো একটা রোগের আপনি যদি চিকিৎসা নেন সেটার একটা বিশেষ সময় থাকে, সঠিক সময় থাকে। সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক চিকিৎসকের কাছ থেকে যদি আপনি চিকিৎসা নিতে পারেন, অবশ্যই আপনার রোগ থেকে মুক্তি লাভ করবে। আমাদের সেন্টারে যখন এই বন্ধ্যাত্বের কোনো পেশেন্ট আসে, সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পারি যে তাদের বিশেষ সমস্যা বলে হচ্ছে মাসিকের সমস্যা থেকে থাকে, দেখা যাচ্ছে অনিয়মিত মাসিক হয়, বা মাসিকের সময় খুব বেশি ব্যথা হচ্ছে, এইসব কারণগুলো বলে থাকে। এছাড়া লাইফস্টাইলের একটা বিষয় থাকে। এখন এটা একটু বেশি যে লাইফস্টাইলটা আসলে এখন কারো ঠিক না, কেউ সময় মতো ঘুমায় না, ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক না, তো এই বিষয়গুলো এখন হচ্ছে একদম কমন কজ। তো আপনি আমাদের এখানে আপনি চাইলে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিতে পারেন। আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে আমরা ন্যাচারাল ওয়েতে ট্রিটমেন্ট করছি। ন্যাচারাল ওয়েতে ট্রিটমেন্টের ক্ষেত্রে সাধারণত আমরা পেশেন্টের সিমটোমেটিক ট্রিটমেন্ট করি। প্রত্যেকটা পেশেন্ট ফিজিক্যালি এবং মেন্টালি কিন্তু আলাদা, তো সেক্ষেত্রে প্রত্যেকটা পেশেন্টের কিন্তু মেডিসিন আলাদা আলাদা হবে। আর সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার নিকটস্থ কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে চিকিৎসা নিতে যাবেন, যে এই সম্পর্কে অভিজ্ঞ জানে, ভুল কোথাও যাবেন না। সঠিক সময় সঠিক চিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।